এতিম নবী, মায়ার নবী, দয়ার নবী, শিশু নবী মা আমেনাকে ছয় বছর বয়সে শিশুকালে চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া একবার নয় কয়েকবার বলে, মা আমার বাবা কি আমার দেখতে মনে চায়। একদিন, দুই দিন, তিন দিন শিশু নবী তার দাদা আব্দুল মুতালেব উম্মে আইমানের মাধ্যমে মা আমেনাকে দিয়ে শিশু নবীর পিতার কবর জিয়ারতের জন্য সেই পাঁচশত মাইল দূরে যখন রওনা হয়, দয়ার নবী মায়ার নবী যখন দূর থেকে উম্মে আইমান আঙ্গুল দিয়ে ইশারা করে দেয়, ও মোহাম্মদ, ওই তোমার বাবার কবর। শিশু নবী কবরের উপরে কবরের মাটি জড়ায়া ধরিয়া বাবা বাবা বলিয়া, ও বাবা তুমি একটু ওঠো, আমি তোমাকে দেখতে চাই, আমি একটু তোমাকে চুম্ব করতে চাই, আমি তোমার কোলে উঠতে চাই। কত ছেলেরা আমার খেলার সাথীরা তাদের পিতার কোলে ওঠে, তারা তাদের পিতাকে চুম্বু খায়, আমার বাবা নাই। আহারে দয়ার নবী, মায়ার নবী, এতিম নবী, যার জন্য এই দুনিয়া পাইলাম, যার জন্য দুনিয়ায় এত আরামায়েশ, এত কিছুর মালিক হইলাম আমরা, সেই দয়ার নবী মায়ার নবীর মহাব্বত ভুলিয়া গেছে। আরে সেই দয়ার নবী এতিম নবীর মাদ্রাসায় মাহফিল, অথচ কত ছেলেরা এখনো রাস্তাঘাটে অযথা সময় কাটায়, বেহুদা সময় কাটায়। ও যুবক, তোমার কি মউতের ভয় নাই? তোমার যে কোনো সময় মউত হয়ে যেতে পারে। তুমি এই দুনিয়ার সম্পদের পাগল, টাকার পাগল, নারীর পাগল, বাড়ির পাগল। আর আমার আপনার এতিম নবী ছিল উম্মতের পাগল। যখন দুনিয়ায় মা আমেনা, হাদিসের মধ্যে আসছে, এতিম নবী যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, ডান কাতে সিজদা দিয়ে আল্লাহর শুকরানা আদায় করে, ও এতিম নবী নিষ্পাপ মাসুম, ঠোঁট থেকে যেন মনে হচ্ছে ইয়া উম্মতি, বলে কিয়ামতের ময়দানে ইয়া উম্মতি, মৃত্যু শয্যায় ইয়া উম্মতি। অথচ এই এতিম নবীর জন্য দুনিয়ার সব কিছু পাইলাম, রাজত্ব পাইলাম, বাদশাহী পাইলাম, গদি পাইলাম। সেই নবীর মহাব্বতের মাদ্রাসার মাহফিল সারিয়ে আমরা ঘোরাফেরা করছি, আমরা বেহুদা সময় কাটাচ্ছি। আমি আপনাদেরকে বলবো যে সব ভাইরা আসছে, এরা আসলে নবীর মহাব্বতের আশিক, কথা ঠিক কিনা?